নমস্কার বন্ধু, সবাইকে কেয়া কথাতে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? এই গরমে প্রচণ্ড গরম, সব জায়গাতে তাপের হলকা ছুটছে। এই অবস্থায় একটু কাঁচা আমের কিছু খেতে ইচ্ছে করে। গাছে প্রচুর কাঁচা আম, আমাদের গাছেও আম হয়েছে খুব, তার থেকেই দুটো পেড়ে এনেছি। কাঁচা আমের জেলি তৈরি করব আজ, আসুন দেখে নেওয়া যাক। কাঁচা আমের জেলি ছোটো বাচ্চারা খুব পছন্দ করে, আর এই গরমে তো দারুণ লাগে খেতে। বড়রাও রুটি দিয়ে খেতে পারেন, ছোটো বাচ্চাদেরকেও টিফিনে রুটি দিয়ে দিতে পারেন। আর দুপুরবেলায় ছোটো বাচ্চারা যখন ঘুমোতে চায় না, সেই সময় একটু হাতে দিয়ে বাড়িতে বসিয়ে রাখতে পারেন। দুটো কাঁচা আম পেড়ে এনেছি, দেখুন আমাদের নিজস্ব গাছের আম দুটো পেড়ে এনেছি। এরম বড় বড় হয়ে গেছে। এই দুটোকে ভালো করে ধুয়ে ছাল ছাড়িয়ে নেব। একটা আবার লালচে মতো হয়ে গেছে, এটা যদিও কাঁচা কিন্তু অতিরিক্ত গরমে লালচে হয়ে গেছে, পাকার অবস্থাতে আসেনি এখনও। এই দুটো ছাল ছাড়িয়ে নিয়েছি, এইবার কেটে নেব। আমি এইভাবে কেটে নিয়েছি, আপনাদের যেভাবে সুবিধা হবে কেটে নেবেন, আঠিটা বাদ দিয়ে দেবেন। গ্যাস জ্বালিয়ে একটা সসপ্যানে করে জল বসিয়েছি। জলটা গরম হলেই আমি আমগুলো দিয়ে দেব। দেখুন জল গরম হয়ে গেছে, এইবার আমি আমগুলো ঢেলে দিচ্ছি। এই আমগুলো আমি সেদ্ধ হতে দেব, 2-4 মিনিট লাগবে। অল্প একটু নুনও দিয়ে দিলাম, যাতে আমের মধ্যে নুনটা ঢুকে যায়। 3 মিনিট পরে ঢাকনা খুলে দেখছি ভীষণ ফুটছে। একটা চামচ দিয়ে বা আমি কাঁটা চামচ দিয়ে দেখে নিচ্ছি আমগুলো ঠিক ঠিক সেদ্ধ হয়ে গেছে কিনা। আমার মনে হয়েছে আম সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি গ্যাস নিভিয়ে আমগুলো নিয়ে নেব। এটা একটু ঠান্ডা হতে দেবো, অল্প একটু ঠান্ডা হলেই তারপরে আমি কাজ করব। আম ঠান্ডা হয়ে গেছে। আমি একটি গ্যাসে কড়াই বসিয়ে আমটা ঢেলে দিয়েছি আর খুন্তি দিয়ে এইভাবে ম্যাশ করতে শুরু করেছি। আপনারা যদি অন্য কিছু দিয়ে পারেন ম্যাশ করে দেবেন, হাতে চটকে দিতেও পারেন। আমি আর হাতে চটকাইনি, এটা কাজ করতে করতেই ম্যাশ হয়ে যাবে আমি বুঝতে পেরেছি, সেভাবেই সেদ্ধ করেছি। এটা নাড়তে নাড়তেই ম্যাশ হয়ে যাবে দেখুন।
গ্যাস কিন্তু বেশি বাড়াবেন না, হালকা দিয়েই রাখবেন। দেখুন বেশ ম্যাশ হয়ে গেছে। এইবারে আমি দুটো আম নিয়েছিলাম বলে 1 কাপ চিনি দিয়েছি। এবারে আপনারা আম দেখে, আম চেখে নিয়ে বুঝতে পারবেন কতখানি চিনি দেওয়া লাগবে। এই সময় আমি একটু ফুড কালার দিয়ে নেব, এক ফোঁটা, বেশি না। এই ফুড কালারটা দিলে যেন আমের রং হয়, আমের গায়ের রংটা থাকুক, বাচ্চারাও খেতে পছন্দ করবে, দেখতেও সুন্দর লাগবে। ফুড কালারটা দিয়েও নাড়তে থাকবেন, খুব ভালো করে নেড়ে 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 ঘন হতে দেবেন। এই সময় আপনারা একটু চেখে দেখে নিতেও পারেন আপনাদের মিষ্টিটা ঠিক আছে কি না। যদি টক থাকে আর অল্প একটু চিনি দিয়ে দেবেন। আমারটাতে কিন্তু আর চিনি লাগছে না, আমি একটু দেখে নিয়েছি চেখে। দেখুন আমটা ম্যাশ হয়ে গেছে, আর দলা দলা নেই, আর অল্প একটু আছে, ওটাও ঠিক হয়ে যাবে। আমার জেলি প্রায় হয়ে এসেছে, আর আমি ফোটাবো না, গ্যাস বন্ধ করে দিচ্ছি। বেশ থকথকে হয়ে গেছে দেখুন, এরকম হলেই হয়ে যাবে। পরে এই জেলি তো বসে যাবে, আর বেশি মোটা করার দরকার নেই। একটি বাটিতে ঢেলে এইবার আমি পরিবেশন করলাম আজকের জেলি, কাঁচা আমের জেলি। এইভাবে আপনারাও করবেন। আর ভিডিওটিতে আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে নিজেরা করে বাচ্চাদের খাওয়াবেন, নিজেরা খাবেন, সবাই ভালো থাকবেন। আর সমস্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। দেখা হবে আবার পরে একটি ভিডিও নিয়ে।